ও তুমি চলে আইছো, গেট খোলো তা।
গেট আমি খুলবো মানে? তুমিও যেই কাজে আইছো আমিও ওই কাজে আইছি। তা আমি কি তোমার সামসা? তুমি গেট খোলো।
তা আমি কি তোমার সামসা? তুমি গেট খোলো। তুমি সে নিয়ে আসে এলিক বিলিক করতেছো।
তা আমি কি তোমার সামসা? চলো একসাথে দুইজন খুলি।
আচ্ছা চলো, শুভ কাজে দেরি না করে গেটে দুগা লাগাই দি। ভাই খোলে না কে?
ভাই আমার তো একই কথা, খোলে না কেন? ওই সাইডে কি সকিনা মাছ ধরে লেগেছে নাই?
ও ভাই কথা না কয়ে দুগা লাগাও, খুলে যাবে না।
গা লাগাও।
ভাই হচ্ছে না তো, সাদিয়া স্বামী এসে মনে হয় আটকায় ধরিছে। আমি ওই সাইডে যাচ্ছি, তুমি এই সাইডে ঘা লাগাও।
না ভাই কোনো কায়দায় হবে না। ও ভাই কোনো কায়দায় হচ্ছে না।
ভাই কেন হবে না? শরীফ থেকে যদি শরীফা হতে পারে তাইলে দরজা আটকানো থেকে কেন দরজা খুলবে না? আর ভাই আমার সে ছোটবেলাতে ইচ্ছে, ওই সিআইডির ভিতর দয়া আছে না, ওর মতো হওয়ার ইচ্ছে। এই দূরই যাব, এক ঘাতে দরজা ঠাপিয়ে দিয়ে খুলে দেবো।
তাহলে ভাই ওই একটা দিয়ে দাও দিন।
ও মা করে ঠাপিয়ে গেছে রে, দয়াতে রেডি হয়ে গেছে রে।
করলোটা কি? ও ভাই পড়ে গেছে তা কি হয়েছে? উঠে দাঁড়াও, নাহলে সাদে। ওরে মারে ঠাপিয়ে দিয়েছে, তা তো ভালো হয়েছে, গেট খুলিছে। ওরে রে
ওরে রে আবার ঠাপিয়ে গেছে রে, নায়ক সালমান খান হতে যেতে হিরো আলম হয়ে গেছি।
ও ভাই তা যাই হোক ভাই ওটো খুলিছে তো দেশে ছেকা খোর গুরু বাবা কই চলো। ও ভাই তা যাই হোক ওটো। ভাই দরজা তো কোনো কায়দায় খুলিছে, চলো দে বাবার কাছে চলো।
ইডিং বিডিং তিরিং চা, সাদিয়ার মা বাবার হয়ে যা।
এ খানকি চল, সব লোক আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা।
বাবা
বাবা তোদের কি হয়েছে আমি বুঝতে পারছি।
কি বাবা কি?
তা তো আমি নিজেও জানি না।
বাবা এই কি হয়েছে তা আপনি জানেন না? আপনি বলে সব জানেন।
এই আমি সব জানি। আমার সাইডের চোখ, এই দুটো চোখ আর এই দুটো, ওরা যখন আসছিল আমি সব দেখলাম, সব জানি আমি।
বা
এ এ বাচ্চাটার খোঁজ খবর নিয়ে দিন। ইলিক বিলিক কিলিক বস হয়ে যা, ইলিক বিলিক কিলিক আবার চলে আয়। খোঁজ খবর কিনে আসিস ক। আচ্ছা, তুই যে মায়ের সাথে প্রেম করেছিস তার নাম সাদিয়া, ঠিক?
বাহ, হ্যাঁ বাবা ঠিক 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 ঠিক।
আর তুই এ জায়গায় বয়, তোর বিষয়টা পরে দেখতেছি।
বাবা ওর লাইন আর আমার লাইন একই, আমরা একই গোয়ালের গরু। যা কর আমারই কও, ও শুনবে নে।
তাহলে শোন, মেয়ের বয়স আঠারো, মেয়ের বাড়ি ওই পশ্চিম পাড়া, আর মেয়ের মার নাম মিম।
হ হ হ হ।
ওই মিম বুঝতো না, ওই মিমের সাথে আমার গরুর সম্পর্ক ছিল।
বাহ বাহ বাহ।
থাক বাবা, মন খারাপ করেন না। চোখ শুয়ে দেখ।
ওই মিমের সাথে বেড়ে হওয়ার পরে আমি আজকে বাবার জায়গায়।
বাবা আপনার গল্প বাদ দেন, ওই গল্প শেষ করেন।
বাবা, হ্যাঁ বাবা বলো। বাবা আমার বিষয়টা কি দেখবেন না?
এ তোর বিষয় মানে তোর লাইন আর আমার লাইন তো একই, তা বাবারে করছিস কেন? বাবা করছে না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাপের নাম?
বাবা দাঁড়ান, আপনি কিছুই বুঝতে পারতেছেন না। আমাকে গল্পটা শোনেন, তারপরে আপনি একদম শিহরিত হয়ে যাবেন যে কি হয়েছিল আমাকে সাথে। তাহলে শোনেন বাবা।
ওই তোমার আমার প্রেমের প্রথম সাক্ষাৎ শুক্র শুক্র আট দিন। তুমি যদি আমাকে কও বিয়ে করার কথা, তাহলে কি হয়? আমি কি ওই আরেফেলের ফাইভ নাই যে মাটির একশো ফুট নিচে যাও চাপ সহ্য করতে পারবো? এ হয় না। ওই তোমাদের তো আমি সেই প্রথম দিনের মতনই ভালোবাসি, ঢা মিথ্যে কথা। তাই যাই হোক, আরে না না না, এইটুকু বিষয় নিয়ে রাগ করলে হবে না। হ জান, আর জান একটা কথা, আমার তো একটু ইয়ে এসেছে, আমি একটু ইয়ে করে আসি। হ জান, আমি তোমাকে ইয়ে করে ফোন দিচ্ছি।
হ্যালো জান, ক্লিয়ার হয়ে গেছে।
কি ক্লিয়ার হয়ে গেছে জান?
আরে জান মানে ওই যে এই যে এই এই হয়ে গেছে। আর জান তুমি যাই কাও না কেন, আমার মনে হয় তোমার থেকে তোমার ওই ছোট বোন লাইলা দেখতে অনেক সুন্দর।
ও তাহলে এই ব্যাপার, শালা খুবই জানার।
বালিশ নে, বালিশ নে, বালিশ নে, বালিশ নে। আরে জান এই ব্যাপার না, আমি করছিলাম তোমার ছোট বোনটা কিউট।
ও বাবু এই ব্যাপার, তা ভালোভাবে বুঝাই বলতা, তাহলে তো এতগুলো গালাগালি শুনতা না।
আচ্ছা জান বাদ দাও। আর একটা কথা, তুমি যদি কখনো আবার ছেড়ে দাও তাহলে কিন্তু আমি ওই নায়ক বাপ্পারাজ হয়ে যাওয়ানি, ওর মতন হয়ে যাবানি। আচ্ছা জান চলো না একটু প্রেমের আলাপ করি। হ জান, হ জান ঠিক আছে, কিন্তু তোমার আমার ওই প্রেম যদি বাপ্পারাজের মতন হয়ে যায় তাহলে কিন্তু জান কোনো কায়দায় হবে না নে।
হা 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 আমি।
এই ফুঙা মারছে, কেউ আসছে না আসছে আমি ভাগি। ওই তোমার আমার প্রেম তো দেখতে দেখতে মেলা দিন হয়ে গেছে জান, আর আসো না আজকে একটু দেখা করি। শোনা তোমাদের অনেকদিন দেখি না। হ্যাঁ অনেকদিন করে তো ভুল হয়, রিলেশনে গেলাম তো গুনে গুনে এক দুই তিন তিন তিন। তা যাই হোক জান আসো না আজকে বিকালে আমরা একটু দেখা করি। হ্যাঁ দেখা করবা জান? তাহলে তুমি ওই যে ইসুবির মার গর্তের সামনে চলে আসো, মানে ইসুবির মার ওই একটা পুকুর আছে না, পুকুরের সামনে ঘর আছে না, উনি চলে আসো পার্কের মতন, উনি বসে আমরা কথা কবানি। আচ্ছা যান তাহলে তুমি ওই বিকালে ইসুবির মার গত মানে ইসুবির মার পুকুরের সামনে ওই ঘরটায় চলে আসো, ও নিয়ে আমরা কথা কবানি। আচ্ছা যান। এতক্ষণ ধরে বসে রয়েছি, ও এখনো আসে না। দেখে কল দি, কল ধরে না কেন?
আরে কল ধরে না তো জ্বালাই পড়লাম। এ দদিছে জান কই তুমি? আমি তো ওই সেই ইসুমিমার গত মানে ইসুমিমার পুকুরের সামনে বসে রয়েছি, আসো তুমি। আউনো আসে না। এ আমার জান আইছে রে। জান আসো আসো। ও জান তুমি ভালো আছো?
তা ভালো না থাকলে কি আসতে পারতাম?
ভয় হয়েছি না?
আমরা টিকটকার, আমাদের ভিতরে ঘাড়ামি টাড়ামি দুইটাই আছে।
ও আমি তো ভুলেই গেলাম, এটা ঠিকঠাক আছে। তা যাই হোক জান আসতে কোনো অসুবিধা হয়েছে নাই?
না জান, আসতে কোনো সমস্যা নেই, শুধু রাস্তাঘাটে দশ পনেরোটা ছেলে আমার গোপন জায়গায় তাকিয়েছিল।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
ও জান তা বলি কি, ওই আমরা চোদ্দই ফেব্রুয়ারিতে যে কাজটা করতে পারি নাই ওইটা করে ফেলি চলো।
না না, আমি এত তাড়াতাড়ি বাচ্চার মা হতে চাই না। না মেলাক্ষণ গেম খেলা হয়ে গেল, দেই সাদিয়ার একটা কল দি, ওর সাথে তো আমার রিলেশন এগারো ঘন্টা নয় সেকেন্ড, দেই একটু ফোন দিয়ে ঘুরতে যাওয়া যায় কিনা। ব্যস্ত করছে কে? আর একবার দি, আবার কেটে দিচ্ছে।
उठाइए ना।
জান দেখো এটা কত বড় কবুতর। জান দেখো টিয়া পাখি, কত সুন্দর একটা টিয়া পাখি দেখো।
ও জান তোমার বারবার কিটা ফোন দিচ্ছে?
যান যান, আ আ আম্মু ফোন দিচ্ছে।
আচ্ছা জান ঠিক আছে। আচ্ছা জান আসুন আমরা একটু প্রেমের গল্প করি।
কি রে আবার ফোন কেটে দিল? এ তো লাইন একবারে ঝিরঝির মনে হচ্ছে, মনে হচ্ছে আমার এক ওয়াইফাই দুজন চালাচ্ছে। না না, মনে হচ্ছে সাদিয়া আমারে ধোকা দিচ্ছে। আমার মতো এত সুন্দর হিরো আলমের মতো একটা চেহারা, এই চেহারাটাকে যদি বাপ্পারাজের মতো বানাই দেয় তাহলে তো আমি একবার শেষ হয়ে যাব। না না, সাদিয়া আমাকে কোনোভাবে শেখা দিতে পারবে না। আমি এখন আমার বন্ধুর কাছে যাব, যাই গাদা সেবন ওই বসবো, বইসে সাদিয়ার নাম ভুলে যাব। না না, সাদিয়া নামক কোনো ব্যক্তি আমার এই হৃদয়ে থাকবে না। আজকে আমি গঞ্জি কাডলে সাদিয়া নামক নামই যাব ভুলে। না, সাদিয়ার জন্যই তো আমার সোহে একটুও পানি আসতেছে না, কিন্তু অন্য জায়গায় ঠিকই পানি চলে আসে। দে আমি একটু করে আসি।
আহ ভং শান্তি। ক্লিয়ার ম্যান শ্যাম্পু হয়ে গেছে। দেই আমার কাছে ছয় আছে আর বন্ধুর কাছে ছয় আছে, আজকে বারো নামাবো। নামে সাদিয়া নামক অস্তিত্ব আমার এই জীবন থেকে মুছে দেব। সরো, তোমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
জানতে কি হয়েছে, আমি তোমার আর তুমি আমার।
এ গাঁজা খাবো, গাঁজা বারো নামে ফেলাবো আজকে। ও কিটা আমার সাদিয়ার মতো ঠিকতেছে, দেই যাই একটু দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা ভেবেছিলাম তাই, ওটাই আমার সাদিয়া। আমার সাদিয়া হয়ে গেছে আর একজনের সাথে কাদিয়া। দেই যাই একটু। সাদিয়া, সাদিয়া, আমি কখনো ভাবতে পারিনি তুমি আমার সাথে এমন করবা। আমাদের নয় ঘন্টা এগারো সেকেন্ডের রিলেশন তুমি এভাবে ভেঙে দিলা। আমার হিরো আলমের মতো চেহারা তুমি বাপ্পারাজ বানিয়ে দিলা। আমি ভেবেছিলাম তোমার বাবার কাছে গিয়ে বলবো, চৌধুরী সাহেব আমি আপনার মেয়েকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সাথে এমন করে কিভাবে বাঁচবা আমি তাই দেখবো। আজকেই আমি গাঁজাখোর হয়ে যাব। তুমি ভালো থাকো ওই ছেলেকে নিয়ে, আর কোনোদিন খোঁজ নিতে এসো না আমার।
হ্যাঁ সাদিয়া, ওইটা কেটা?
ইয়ে মানে মানে আমার
হ্যাঁ মানে মানে রাখ তো, তোর সাথে আমি আজকে তার রিলেশন রাখবো না। ও ভাই দাঁড়ান ভাই, আমি আসছি। ভাই আমাদের যা যা চাইতাম সব দিছি, তো কেন আমার সাথে এরকম করলো?
আরে ভাই, ও আমার কাছে যা চাইছে আমি সব কিছু দিইনি। আমার এই ভালো মনটারে ও ভাঙ্গে বাপ্পারাজ বানাই দিল।
হ্যাঁ ভাই অনেক কি করবেন, আমার মতো একটা মাসুম বাচ্চারে শেখা দিয়ে মন টন কালো করে দিছে ভাই।
বাড়া শাখা কি তুমি একা খাইছো? আমি খাইনি।
ভাই তাহলে উপায় কি, কি করবেন?
আরে ভাই এখনের একটাই উপায়, এখন গঞ্জিকা খাতি হবে। গঞ্জিকা খালি ওই সাদিয়া কা সাদিয়ার মারেও বুলিয়ে যাবানি। এখন আমার কাছে ছয় আছে, আপনি ছয় দেন, বারো নামায় ফেলাই ফেলায় ওই সাদিয়া নামক বা বারো বা তারিখে ভুলিয়ে যায়। আপনি ছয় দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটা লাইন করেন দিন, আপনাদের যেহেতু ছয় আছে আর ছয় ম্যানেজ করাটা আমি দিচ্ছি, চলেন দিয়ে বারো নামাই ফেলাই দুইজন, চলেন ভাই।
ভাই মাল জাতের মাল হবে না ভাই? না না আমি মুখটা আমাদের টান দিয়ে দিচ্ছি ভাই, দুই টান দেন ভাই।
ও সাদিয়া
মালের ফিনিক তখনই বুঝবা যখন তোমার জীবন থেকে কেউ টুস হয়ে যাবে।
ভাই, আমি মনে আর খাতে পারবো না নে, আমার এনার্জি শেষ ভাই। চলেন ভাই চলেন।
হ্যাঁ ভাই চলেন।
হ্যাঁ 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 ভাই চলেন চলেন চলেন। সাইরে যেহেতু যাবা তাহলে আমার জীবনে আসিলা কি জন্যি? আমার জনি সিংয়ের মতো জীবনটারে তুমি বাপ্পারাজের মতো বানা দিলা কেন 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 কেন?
তাহলে তার কারণ বলি নে, তুই ব্যঞ্জন তো তোর বাপেও খায়।
সাইরে তুই যাবি যা, কেন আমার মানি ব্যাগটা ফাঁকা করে দিয়ে চলে গেলি?
তুই তো ভেবে একা একা ব্যাকা হয়ে গেছিস। সুসা সুসা সুসা। এই জীবন আর ভাল লাগে না ভাই, স্মৃতি খুব খারাপ জিনিস।
এ বাড়া তুই কি কইস? স্মৃতি খারাপ জিনিস মানে? স্মৃতি তো আমার এই এলাকার খাওয়া মাল।
আরে বুধাই আমি কই স্মৃতি কথা বলছি না।
প্রেম করলাম আমরা দুজন সাদিয়ার সাথে, আর তুই স্মৃতির নামে বদনাম করতেছিস কেন? তুই এত লুচ্ছ কেন?
আরে ভাই এ স্মৃতি ও স্মৃতি না,
বাহ,
এ স্মৃতি হচ্ছে সাদিয়ার স্মৃতি, যা কখনো ভোলা যায় না।
এই স্মৃতি ভুলার একটাই উপায় আছে।
কি কি?
বাবা, ছেকা খোর গুরু বাবা।
ও তাহলে কালকে সকাল সকাল বাবার কাছে চলে যাব।
বাবা সবকিছুই তো শুনলেন, এই সব আমাকে কাহিনী।
এই তালি তোকে কাহিনী।
বাবা বাবা এ তো সব আপনার মতন কাহিনী।
হ্যাঁ তুই সবসময় সত্যি কথা কইস কেন?
বাবা আমি কিন্তু একটু ভয় পাইনি, ঝাড়ি দিয়ে লাভ নাই।
ও বাবা, তা সব দেখলেন বুঝলেন, অনেক কি করবেন করেন। এ তুই বয়, আমি দেখতেছি, বসতি লাগ। এগে বিষয়ে অনেক কি আছে তাই কদিন
বাবা আপনার একটা বউ বা ম্যাজিক দেয় দিন।
বাবা কানে কানে কি অসলে গাছের গায়ে মারতেছেন, আমাকে বিষয়টা একটু দেখেন।
দা তোর বিষয় দেখতেছি। এল বাবা শ্যামলক্ষ সু।
বাবা বাবা আপনি তো সেই ম্যাজিক জানেন, আপনি একটু কোনোভাবে কায়দা করে সাদিয়ারে আমার এই হাতের উপর ফেলাই দেন দি।
বাবা খালি ওরটা না, আমার লাইন তো একটু দেন। এ দাদা তোকে দৌড়ার বিষয় দেখতেছি।
বাবা আপনি যে ভুলভাল জাদু করেন এ তো আমি ছাড়া কেউ জান না, তাহলে ওকে করবেন কে রে?
আরে বাবা এটা হচ্ছে আমার ভুলভাল ভন্ডামি, মানে ওকে ভুলভাল দিয়ে দেবো, দিয়ে দুই সাইডে চা নেবো। আমার মনকার কথা হচ্ছে এই বিস্কুটটা দুজনে অর্ধেক অর্ধেক করে খায়, ভুলভাল বুঝে দিবানি।
তা বাবা আমার একটু বিস্কুট দেবেন না?
হ্যাঁ এইসব কথা অনেক অনেক করতে হয় না তো, দিবানি দিবানি। তো ওই যে তোমাকে
কি আমাকে কি শুধু কানে কানে আপনারা কথা ছাপাচ্ছেন, আমাকে বিষয়টা একটু দেখেন।
দাঁড়া তোকে বিষয়ে দেখছি, তোকে দুজনের দোকান বিস্কুট খাওয়া ফলা দিয়ে দি ঠিক হয়ে যাবে না। সু মন্ত সু সিধে দা ফু, সেদে না কেন?
ও বাবা আপনার ওই ভুলভাল ম্যাজিক সবসময় কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ছেড়বে না নে, দাঁত দিয়ে ফিরতে হবে না।
হুম।
বাচ্চা বয়।
ও বাবা ওইরকম ঠাপালি ছেড়বে না রে, আমার দ্বারা দেন আমি ছিঁড়ে দিচ্ছি।
এ তুই খালি কেন? তুই দিছিলাম শিখতি, তুই খালি কেন? তো এই মাসে বেতন কাটা।
তা আপনি বেতন দেননি বা কবে?
হুম, লোকজনের সামনে সবসময় সত্যি কথা করতে হয় না। এ দাঁড়া তোকে বিষয় দেখতেছি, বিস্কুট ফলাই খাচ্ছি। সু মন্ত সু সাদিয়ার মারগু।
ও বাবা এ কি ম্যাজিক দিলেন?
বাবা তা আপনি বিস্কুট খালেন কে?
এ খিদে লাগলো তাই খাইলাম, আর তোকে দিচ্ছি দাঁড়া। ইলিবিলি কিক খা, ইলিক বিলিক ফু। এই নে তুই একটা নে। আর শোন, এই বিস্কুট খাবি কালকে বিকালে এক গ্লাস পানির মধ্যে ভিজে।
এ তোরা বিস্কুট খাই ফেলালি কেন? আমি তোকে খাতি কইছি, তোকে তো কলাম পানির ভিতর সুবাই সুবাই খাতি।
ও বাবা, খাওয়া তো হয়ে গেছে, এখন কি সাদিয়া আমার হবে না?
খাইয়ে যতক্ষণ ফেলাইছিস তাহলে মনে হয় না সাদিয়া তোকে হবে না।
বাবা, সাদিয়া যদি আমার না হয় তাহলে কিন্তু আমি কান্দে দিবানি।
বাবা আমি ওর সাথে একমত, তোমরা খাইয়ে যতক্ষণ ফেলাইছো তাহলে তো আর কোনো ভয় দেখছি না তোমাকে। তোমরা চোখের সামনে তো দৌড়াও এখন।
না বাবা, আমরা যাচ্ছি না।
তোকে যাওয়া লাগবে না, আমরাই চলে যাচ্ছি। সু মন্ত সু কালীপদের গু।
Dime si tú sola en la cama te toca.